ছোট্ট পরিবারের গল্প। এক গ্রামে ছিল চার ভাই। চারজন একসাথে বড় হয়েছে, খেলাধুলা করেছে, মায়ের আদর আর বাবার শাসনে বেড়ে উঠেছে। পরিবারের ভেতর ছিল হাসিখুশি আর মিল মহব্বতের আবহ। প্রথমে মাঝের ভাই বিয়ে করল। বাড়িতে নতুন বউ আসায় আনন্দের রং ছড়িয়ে পড়ল। কিছুদিন পর বড় ভাইও বিয়ে করল। তখনও ছোট দুই ভাই অবিবাহিত ছিল। ভাইদের সম্পর্ক তখনও অটুট, সবাই মিলে সুখে দুঃখে একসাথে থাকত। কিন্তু বড় ভাইয়ের বউ ঘরে আসার পর ধীরে ধীরে পরিবর্তন দেখা দিল। তিনি পরিবারের অন্যদের সঙ্গে সহজভাবে মিশতেন না, বরং সবার কাছ থেকে গোপন তথ্য বের করে নিতেন আর সেই তথ্য ব্যবহার করে ভাইদের অপমান করতেন। নিজেকে বড় আর প্রভাবশালী দেখানোর জন্য তিনি ছোট বড় সবাইকে কষ্ট দিতেন। সবচেয়ে খারাপ হল, তিনি নিজের স্বামীকে বোঝাতেন যেন ভাইদের সঙ্গে সম্পর্ক না রাখেন। ধীরে ধীরে বড় ভাই দূরে সরে গেলেন তার ছোট ভাইদের থেকে। যে ভাইয়েরা একসাথে সুখ দুঃখ ভাগ করে নিত, তারা এখন আর আগের মতো একত্রিত থাকত না। পরিবারের ভালোবাসা আর মিল।